দেখেন চাঁদের মতো ইউ শেপের মধ্যে আসছে। কর্নারে কিন্তু চাইলেই অনেক সুন্দর সুন্দর শোপিস দিয়ে আপনারা সাজাতে পারবেন।
কর্নার
সুন্দর মানে চোখ জুড়ানো একটা কালার এটা। দেখেন খুব সুন্দর করে স্টোন করা ডিজাইন আছে। সাইডে আপনারা চাইলেই কিছু রাখতে পারবেন। ড্রয়ারও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। যারা একটু ডার্ক কালারের মধ্যে চাচ্ছেন, কর্নার করা আছে এটাও।
এক্সট্রা করে পিলোর মতো দেওয়া আছে যাতে করে ব্যাক পেইন না হয়,
হ্যাঁ, অনেকেই ডার্ক টোন অনেক পছন্দ করেন, তাদের জন্য প্রত্যেকটা কুশনের ভিতরে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটা কিন্তু আপনি সেপারেটলি উঠিয়ে ওয়াশ করতে পারবেন। এবং দেখেন এই কর্নারটা দেখেন কতটা ইউনিক, এখানে আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন। দেখেন চাইলেই কিন্তু হেডটা আপনি উঠাতে পারছেন, ইয়েস পারবেন।
অ্যাডজাস্টেবল ফুললি।
কতটা গ্লোসি একটা টেক্সচার দেওয়া এই লেদারটাতে। এটা
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কিন্তু সবসময় দেখি জেআর ফার্নিচার নিত্য নতুন ফার্নিচার নিয়ে আসে। তো এই দোকানে কিন্তু আসলে সব ধরনের ফার্নিচারই পাওয়া যায়। তবে আজকের এই ভিডিওতে স্পেশালি কি দেখাবেন আমাদের?
আমি আজকে আপনাদেরকে স্পেশাল সোফা সেট কালেকশনগুলো দেখাবো, যেগুলো যেগুলো খুবই লাক্সারিয়াস কালেকশন দেখাবো।
মানে লাক্সারিয়াস কর্নার সোফা যেগুলো আছে,
ইয়াস, কর্নার এল শেপের সোফাগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো,
তো এই যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকেন।
একদম সবগুলো।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জে আর ফার্নিচার, এবং অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়।
এটা ইজি লোকেশন হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক পাশেই।
জি, এমজেড যে হসপিটালটা আছে ওটার অপোজিটে।
আর এছাড়া হচ্ছে এগুলো তো চাইলে কুরিয়ারেও নিতে পারবে সারা বাংলাদেশে,
হ্যাঁ, আপনারা হচ্ছে অনলাইনেও অর্ডার করতে পারবেন, বাট আমি বলবো যে শোরুমে এসে দেখে পারচেস করাটা সবচেয়ে বেটার হবে।
যেহেতু এগুলো হচ্ছে একটি বিগ বাজেটের প্রোডাক্ট হয়, সেহেতু দেখে নেওয়াই ভালো অবশ্যই।
হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটি। Yes yes.
ওকে, তো প্রথমে আমাদের কি দেখাবেন আপু?
প্রথমে আমি একটা এল শেপের সোফা দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, এটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ভেলভেট এবং হচ্ছে আপনার লেদারের, হ্যাঁ আপনার হচ্ছে লেদারের কম্বিনেশনে করা, খুবই সুন্দর। এবং এটাতে কর্নার আছে, এই কর্নারটা দেখেন, এই কর্নারে কিন্তু চাইলেই অনেক সুন্দর সুন্দর হচ্ছে শোপিস দিয়ে আপনারা সাজাতে পারবেন।
কর্নার ম্যাগাজিন আর কি।
ইয়াস, কর্নার ম্যাগাজিন। এবং এখানে কিন্তু একটা টেবিল দেখতে পাচ্ছেন, যেটা কিনা এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে।
পিলো কিন্তু ডাবল পিলো দেওয়া আছে,
ইয়াস, ডাবল পিলো দেওয়া আছে। এখানে হচ্ছে ছোট পিলো করা এবং এটা একটু বিগ সাইজের এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন অনেক অনেক সফট হবে, অনেক অনেক সফট।
আর সফট হবে তো একবারে।
এবং এটা আপনারা কিন্তু চাইলে এটা উঠিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন সেপারেট করে।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু সাইডে চলে যাই, আমাদের কালেকশন আরো আরো নতুন কালেকশন আসছে।
তো এইখানে হচ্ছে একটু লাইট কালারের ভিতর আছে,
হ্যাঁ, এটা একদমই লাইট একটা কালারের, খুবই সুন্দর, মানে চোখ জুড়ানো একটা কালার, এটা সুথিং কালার। এবং এইগুলো কিন্তু প্রত্যেকটা পিলোতেই আপনারা ডিজাইন পাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে স্টোন করা ডিজাইন আছে, খুবই খুবই সফট হবে, মানে বসে আপনারা দেখলে বুঝতে পারবেন।
ফর্মগুলো তো রাবার ফর্মের।
ইয়াস, অনেক super soft, super soft premium কোয়ালিটির এগুলো।
ওকে,
আর হ্যাঁ, আমি একটু সাইডেরটাতে চলে যাই। এটা দেখেন, এটাও অনেক প্যাটার্ন দেওয়া আছে এখানে, মানে প্রত্যেকটা দেখেন আপনার কুশনগুলো কিরকম সাইজের কিন্তু করা, অনেক সুন্দর ডিজাইন কিন্তু করা আছে এটাতে।
এইটা তো হচ্ছে অনেক প্যাটার্ন দেওয়া আছে কিন্তু, ডাবল পিলো এটাতেও।
ইয়াস, এটাতেও ডাবল পিলো করা আছে।
আর সাইডে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে এটাতে।
সাইডে আপনারা চাইলে কিছু রাখতে পারবেন, আপনারা খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
পায়াটা হচ্ছে মেটালের।
মেটালের, রাইট। এবং এখানে গ্লাস করা, এখানেও কিন্তু আপনার গ্লাস করা, এবং এটা হচ্ছে লেদারের আছে এখানে।
ওকে,
এবং এই সাইডটা দেখেন, এই সাইডটা খুবই সফট স্মুথ একটা ভেলভেটের মধ্যে হবে। তো আমি এখন একটু দেখাবো, এটাও কিন্তু একটা এল শেপের মধ্যে পাচ্ছেন আপনারা সোফা সেট, খুবই সুন্দর একটা কালার। এবং এখানে জাস্ট দেখেন কুশনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে করা আছে, আপনাদের সত্যি ভালো লাগবে আমি আশা করি। এবং এখানেও কিন্তু মিডলে একটা সুন্দর কর্নার করে দেওয়া আছে, আপনারা যে কোনো কিছু সাজিয়ে কিন্তু এখানে রাখতে পারছেন।
ফুলের টবও রাখতে পারবে চাইলে।
ইয়াস, রাখতে পারবে। এবং আমি একটু বলি আপনাদেরকে, আপনারা কিন্তু কালার চুজ করে কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে এখানে স্যাম্পল কিন্তু দেওয়া আছে,
অনেক পরিমাণে কিন্তু স্যাম্পল আছে, এছাড়াও আরো আছে কিন্তু অবশ্যই।
এছাড়া আরো আছে। এবং এটা আরেকটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, ওয়াও! এটা এটা কিন্তু অনেক সুপার সফট হবে, বসলে বুঝতে পারবেন আপনারা। এবং প্রত্যেকটাই।
প্রত্যেকটাই রাবার ফোমের।
এবং এখানে কিন্তু দেখেন কালারটা এত সুন্দর, এটা কিন্তু ডিভান দেওয়া আছে, আলাদা করে ডিভান করা আছে। অ্যান্ড প্রত্যেকটাই বলবো যে এক একটা থেকে এক একটা অনেক সুন্দর। আপনারা এগুলো চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। দেখেন এখানে কতগুলো স্যাম্পল দেওয়া আছে।
এখানেও অনেক স্যাম্পল।
ইয়াস, আচ্ছা, এতক্ষণ তো আমি একটু আপনাদেরকে এল শেপের গুলো দেখিয়েছিলাম, এখন আমি যেটা দেখাবো টু টু ওয়ান আপনার সোফা সেট। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে দেখেন সুপার সফট ফোমের মধ্যে হবে, অনেক অনেক সুপার সফট, আপনারা বসলে বুঝতে পারবেন। দেখেন একদম সফট হবে এগুলো। হ্যাঁ, পিলোটাও অনেক সফট এবং এটা কিন্তু এইভাবে অনেক বিগ সাইজের করে দেওয়া আছে।
এই পিলোটাও তো অনেক সফট।
আর এটা হচ্ছে আপনার লেদারের, আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু এটাও কাস্টমাইজ করার অপশন থাকছে।
হ্যাঁ, আপনারা চাইলে এটাও কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা যদিও এই কালারটা অনেক সুন্দর করেই দেওয়া আছে, চাইলে আপনারা অন্য কালারের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
ওকে, তো এই পর্যায়ে আমি একটু দেখাই, এইখানে কিন্তু হিউজ পরিমাণ আসলে সোফা এবং কর্নার সোফার কালেকশন আছে। আমরা অন্য সাইডে গিয়ে আরো কিছু কালেকশন দেখাবো।
চলুন,
থ্রি
তো আমি এখন আপনাদেরকে আরেকটা সোফা সেট দেখাবো। এটা কিন্তু ডাবল কর্নার সোফা। জাস্ট দেখেন এখানে ডাবল করে কর্নার করা আছে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ইউনিক কালারের মধ্যে আছে। এবং এটার আমি বলবো যে কর্নারটা দেখেন এখানে আপনারা সাজিয়ে রাখতে পারবেন এবং একটা ড্রয়ারও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
মানে এক্সট্রা স্টোরেজ থাকছে এখানে,
<laughs> রাইট, এক্সট্রা স্টোরেজ থাকতেছে এখানে। আচ্ছা, আমি একটু সাইডে চলে যাই। এটা হচ্ছে ইউ শেপের মধ্যে আসছে, দেখেন চাঁদের মতো ইউ শেপের মধ্যে আসছে। এটাও কিন্তু অনেক ইউনিক একটা কালার এবং কালারটা খুবই সোভার একটা কালার, নিয়ে নিতে পারেন। তো এবার হচ্ছে আমি বলি, এখানে কিছু আছে যেগুলো, এগুলো কিন্তু লেদারের মধ্যে আছে, আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আছে, গদি সোফা টাইপের করা আছে এবং খুবই সুন্দর।
হেলদি সোফা বলা যায় নাকি?
ইয়া রাইট, একদম হেলদি সোফা। এবং এই সাইডে যদি বলেন যারা একটু ডার্ক কালারের মধ্যে চাচ্ছেন, কর্নার করা আছে, এটাও অনেক সুন্দরভাবে দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন।
আর এইখানে কিন্তু মানে এক্সট্রা করে পিলোর মতো দেওয়া আছে যাতে করে ব্যাক পেইন না হয়।
হ্যাঁ, এটা কিন্তু একদমই অ্যাডজাস্ট করা, এগুলো কিন্তু একদমই অ্যাডজাস্ট করা এবং এটা আমি বলবো একদম ডিফারেন্ট একটা ডিজাইনে করা আছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো একটা রয়্যাল কালারের মধ্যে কর্নার সোফা, যেটাতে কিনা আপনার একদম সুইট ভেলভেটের মধ্যে করা এবং প্রত্যেকটা মানে বলবো কুশনের ভিতরে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। আপনার হচ্ছে লেদারের হচ্ছে গ্লসি একটা ডিজাইন করা, খুবই সুন্দর। এবং হ্যাঁ, এটার সাথে টেবিলও আছে ম্যাচিং করা।
আর টেবিলও আছে ম্যাচিং করা।
অনেক অনেক সুন্দর একটা ডিজাইন এটা। যারা কিনা একটু লাক্সারিয়াস একটা রুম করতে, হ্যাঁ, ড্রয়িং রুমটাকে একদম সাজিয়ে তুলতে, তারা কিন্তু এটা নিতে পারেন।
তো আমরা এইখানে আরো একটি দেখাই ডিপ কালারের ভিতরে, আর এটার পায়াটা কিন্তু একবারে ইউনিক। দেখুন মেটাল তো এটা না,
হ্যাঁ, এটা হচ্ছে মেটাল আছে এবং এটা আমি বলবো যারা একটু কালারফুল চাচ্ছেন, দেখেন কালারটা কি সুন্দর একটা কালার এবং সাইডে একটা ডিভান করে দেওয়া আছে, অনেক সুন্দর হবে এটা। এবং এটাও কিন্তু ভেলভেটের মধ্যে আছে এবং প্রত্যেকটা কুশন দেখেন কি সুন্দর সফিস্টিকেটেড কালারের মধ্যে করা।
মানে বসতেও পারবে ঘুমাতেও পারবে চাইলে।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, তো এখানে ডিপ কালারে কিন্তু আরো একটি আছে, আমরা একটু দেখাই। এটা তো একটু বিগ সাইজের ভিতরে,
এটা যাদের কিনা স্পেস আছে রুমের ভিতরে অনেক, তাদের জন্য এটা। এবং এটা একটু ডার্ক টোনের মধ্যে, অনেকেই ডার্ক টোন অনেক পছন্দ করেন, তাদের জন্য এটার কর্নার করা আছে,
আর এইখানে কিন্তু ডিজাইনও করা আছে দেখুন,
ডিজাইন করা আছে এবং এটা কিন্তু আপনি সেপারেটলি উঠিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
মানে ইজিলি ওয়াশ করার জন্য সুবিধাটা দিয়ে রেখেছেন আপনারা।
হ্যাঁ, রাইট রাইট।
তো এইখানে আরো একটি ডিজাইন,
এটা হচ্ছে আপনার কর্নার করা, এখানে অনেক সুন্দর করে ছোট ছোট শোপিস আপনি রেখে সাজিয়ে তুলতে পারবেন, এত সুন্দর এটা। এবং দেখেন এই কর্নারটা দেখেন কতটা ইউনিক, এখানে আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন।
মানে এটা তো অফিসিয়াল ইউজও করা যাবে যে এরকম ডিজাইন।
হ্যাঁ, এটা আপনারা চাইলে অফিসিয়াল ইউজও করতে পারবেন।
আবার হেড রেস্টও কিন্তু আছে এখানে।
হ্যাঁ
ওকে, তো এই পর্যায়ে আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এছাড়াও কিন্তু আসলে টু টু ওয়ান ফরমেশনের সোফাগুলো আছে ইউনিক ইউনিক ডিজাইনের। এই যে দেখুন এখানে হচ্ছে একটি ইউনিক সোফা।
হ্যাঁ, যাদের কিনা বাসায় বলবো যে একটু স্পেস কম আছে, তারা কিন্তু চাইলেই এগুলো নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে করা এবং এটারও কিন্তু কুশনের ভিতরে দেখেন কি সুন্দর করে গোল্ডেন কালারের ডিজাইন করা আছে।
ওকে, তো এখানে আমরা একটু দেখাই, এখানে কিন্তু পাশাপাশি দুইটা কর্নার সোফা, আবার দুইটাই কিন্তু ডাবল কালার কোটে, মানে ডাবল লেয়ারের কম্বিনেশন করা কালারে।
হ্যাঁ, একটা একটু ডার্ক টোনের মধ্যে আসছে আর একটা একটু আপনার লাইট টোনের মধ্যে আসছে, দুইটার হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসছে।
আর এটা তো আপু আপনার সাথে পুরোপুরি ম্যাচিংই বলা যায়, অনেকটা
<laughs> হ্যাঁ, অনেকটা, বাট আমি বলবো যে দুইটারই মানে ডিজাইন আমি বলবো আপনাদের মন মুগ্ধ করবে আপনারা যদি শোরুমে আসেন। আর এটার একটু বিশেষত্ব বলি, এটার এই হেডটা কিন্তু আপনি চাইলেই নামাতে পারবেন, দেখেন চাইলেই কিন্তু হেডটা আপনি উঠাতে পারছেন।
Adjustable fully.
Yes, একদম অ্যাডজাস্টেবল, অনেক সুন্দর। আচ্ছা, আমি এবার আপনাদেরকে দেখাবো একটা গদি সোফা টু টু ওয়ানের, এবং এটা এত সুন্দর, দেখেন কালারটা কি ইউনিক একটা কালার, এবং জাস্ট আরো কাছে আনেন তাহলে বুঝতে পারবেন কতটা গ্লোসি একটা টেক্সচার দেওয়া এই লেদারটাতে। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার এবং খুবই সফট হবে, মানে আপনি না বসলে বুঝতে পারবেন না যে এত এত সফট হবে। এবং কাঠের ফিনিশিং দেওয়া আছে কর্নারে।
আর এই ডিজাইনটার কারণে আরো সুন্দর লাগছে কিন্তু এটা।
অনেক সুন্দর লাগছে এটা। আমি বলবো যে এটা হচ্ছে যারা কিনা অনেক লাক্সারিয়াস একটা মানে মানে ভাইব চাচ্ছেন ড্রয়িং রুমে, বাট আপনাদের খুবই শর্ট আছে স্পেস, তারা কিন্তু এটা নিতে পারেন।
তো এই পর্যায়ে এখানে কিন্তু আরো কর্নার সোফা আছে, আমরা একটু এইখানে দেখাই। আপু এইটাও তো একবার নিউ কালেকশন না?
হ্যাঁ, আমাদের এখানে এগুলো নিউ কালেকশন আসছে। এটাও কিন্তু কর্নার করা আছে এবং দেখেন এই কর্নারে কিন্তু গ্লাস দেওয়া আছে। এখানে আপনারা চাইলে অনেক কিছু আপনারা রেখে সাজাতে পারবেন, থিকনেস আছে।
থিকনেসও তো অনেক গ্লাসের,
এবং দেখেন কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই খুবই সুন্দর করা হয়েছে। আচ্ছা, চলে যাচ্ছি আমি একটু কর্নারে। তো এখন যেটা দেখাবো এটাও কিন্তু আপনার এল শেপের মধ্যে আছে এবং হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে, খুবই গ্লজি একটা ডিজাইন হবে এটা গোল্ডেন কালারের মধ্যে। এবং এইটা দেখেন একটা সাইডে, ইয়াস, এটা কিন্তু একটা সাইডে হচ্ছে ডিভান করা আছে, আপনারা বেড হিসেবে ইউজ করতে পারছেন এটা।
ডিভান সহ এবং হেডরেস্ট সহ এটা।
এবং এটা কিন্তু আপনারা চাইলেই নামাতে পারবেন, উঠাতে পারবেন, খুবই ফ্লেক্সিবল হবে এটা।
মানে এটা দেখুন, জাস্ট নামাতে হলে এইভাবে এনে জাস্ট আপনারা ছেড়ে দিলেই হবে।
রাইট, খুবই সুন্দর।
ওকে।
তো আমি বলবো শোরুমে আসতে হবে। শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তর বাড্ডা নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।